রহমাতুল্লিল আলামিন করে জমিনে পাঠিয়েছেন, তাকে আল্লাহ কি বরকত দিবেন? আল্লাহ রসুলকে এমন বরকত দিলেন যে এই রজব মাসের সাতাইশ তারিখ রাত্রিতে মেরাজের রজনীতে আরশে আজিমে নিয়ে গেলেন বলি সুবহানাল্লাহ। আজিম বরকত দিয়ে দিলেন, কি বলেন ঠিক না? এত বরকত দিলেন যেটা নবীদের সব রসুলদের মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা। তাহলে রসুলের এই দোয়ার বরকতে রসুলুল্লাহ আল্লাহর কাছ থেকে যে শ্রেষ্ঠ বরকত পেয়েছেন সেটা হচ্ছে মেরাজ। এই মেরাজে গেলেন, আল্লাহ আরো বরকত দিয়ে দিলেন, উম্মতকেও বরকতময় করলেন, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের হাদিয়া দিয়ে দিলেন, সুবহানাল্লাহ। মেরাজ থেকে ফিরে আসলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নামাজের ঘোষণা দিয়ে দিলেন, নামাজ কায়েম হয়ে গেল, নামাজ শাবান মাস জুড়ে পড়া হলো, এরপরে রমজান ফরজ হয়ে গেল, সুবহানাল্লাহ। এই দোয়ার বরকত, এই যে বরকত, কথা বুঝতে আসছে কিনা? বারিক লানা যে বলেছেন আল্লাহ বরকত দেন, নবী বরকত চাইবেন আর আল্লাহ বরকত দিবেন না, এটা হতে পারে? নবী দোয়া করেছেন, আল্লাহ বরকত দিয়েছেন, উম্মত দোয়া করবে, আল্লাহ উম্মতকেও বরকত দিবে। এই বিশ্বাস যাদের আছে তারা রজব শাবানে আল্লাহর কাছে বেশি বেশি বরকত কামনা করবে এবং আল্লাহ তাদেরকে বরকত দিবেন ইনশা আল্লাহ। এই দোয়া যেমন করবেন, পাশাপাশি শাহরুল হারাম হিসাবে এই মাসগুলোর মর্যাদা সম্মান বহাল রাখতে হবে, গুনাহ থেকে বেঁচে থাকতে হবে, পাপাচারগুলো নিষিদ্ধ করে দিতে হবে। সমাজের মধ্যে যে সকল কাজগুলো ইসলাম বিরোধী, যেই সকল কাজগুলো অনইসলামিক, যেই কাজগুলো শরিয়া বিরোধী, যেই কাজগুলো অনৈতিকতার মধ্যে পড়ে, এরকম সব কাজ বন্ধ করে দিতে হবে। তাহলে আল্লাহর পক্ষ থেকে ঘোষিত সেই শাহরুল হারামের মর্যাদা দেয়া হবে। দেখেন, এই শাহরুল হারামের মর্যাদা দিতে গিয়ে হাজী সাহেবরা যখন হজ করতে যায়, জিলহজ মাসের এক তারিখ থেকে শুরু করে চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত তারা মহরিম অবস্থায় থাকে, এই সময় তাদের কাছে অনেক হালাল বিষয়ও হারাম করে দেওয়া হয়েছে। কথা বুঝতেছেন? এগুলোকে জেনায়াত বলে, নিষিদ্ধ কার্যাবলী বলে। অন্য সময় এগুলো জায়েজ হলেও মহরিম অবস্থায় এই কাজগুলো করা যাবে না। যেমন এই সময় স্ত্রী সহবাস করা যাবে না, মহরিম অবস্থায় নখ কাটা যাবে না, চুল কাটা যাবে না, শ্যাম্পু বা সুগন্ধি ব্যবহার করা যাবে না, সেলাইকৃত জামা কাপড় পরিধান করা যাবে না, মাথার চুল কাটা যাবে না। এই সময়ে হজের কার্যাবলী ছাড়া অন্যান্য কাজগুলো হাজিদের জন্য নিষিদ্ধ। পশু শিকার করা যাবে না, শিকারের প্রতি ইশারা ইঙ্গিত করা যাবে না, রফাস ফুসুক জিদাল করা যাবে না, অর্থাৎ বাজে কথা অশ্লীল কথা বলা যাবে না, ফুসুক মানে পাপাচার করা যাবে না, জেদাল মানে ঝগড়াঝাটি করা যাবে না। এই কাজগুলো অন্য সময় টুকটাক করার সুযোগ থাকলেও হজের হাজিদের জন্য মহরিম অবস্থায় নিষিদ্ধ, হারাম। সুবহানাল্লাহ বলবেন না? তাহলে আল্লাহর বলা কথার আলোকে আল্লাহ এই মাসগুলোকে সাজিয়ে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। মেরাজের ঘটনা বিস্তারিত আলোচনার সুযোগ সামনে আসবে, যেহেতু রজব মাস আসতেছে, রজবে মেরাজের আলোচনা আসবে। আমরা কম বেশি জানি এই রজব মাসের বরকত আল্লাহ যে আমাকে আপনাকে দিবেন, আমাদের কি দরকার, আমরা কি বরকত চাই, এই ব্যাপারে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে। কি বলেন ঠিক কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরকত চেয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, উম্মতকে নামাজের হাদিয়া দিয়েছেন, রমজানের বরকত দিয়েছেন, হজ ফরজ করে দিয়েছেন, বেশুমার ইবাদত দিয়ে আল্লাহ উম্মতের জীবনকে বরকতময় করে দিয়েছেন বলে সুবহানাল্লাহ।
তাহলে এই সময়ে এই ইবাদতগুলো যথাযথভাবে পালন করা বরকতের শুকরিয়া আদায়। কি বলেন ঠিক কিনা? আপনি বরকত পেয়ে শুকরিয়া আদায় করবেন, তো বরকত পাওয়ার যিনি সবচেয়ে বেশি হকদার ছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাকেই তো সকল নিয়ামত দিয়ে দিয়েছেন বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন নাই যে রাসূল আকমালতু আলাইকুম দীনা, যে আজকে যত কিছু দিয়েছি সমস্ত নিয়ামত আমি পূরণ করে দিয়েছি। রাদিতু লাকুমুল ইসলাম দীনা, আপনার উপরে যে ইসলাম দিয়েছি তার উপরে আমি সন্তুষ্ট হয়ে গেছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, এবং যত নিয়ামত দেয়া দরকার সমস্ত নিয়ামত দেয়া সম্পন্ন করেছি বলি সুবহানাল্লাহ। কিচ্ছু আর বাকি রাখি নাই, আমার তরফ থেকে যা নিয়ামত বরাদ্দ দেওয়ার ছিল সর্বশ্রেষ্ঠ মহামানব হিসাবে, সর্বশ্রেষ্ঠ মর্যাদার নবী এবং রসুল হিসাবে আপনাকে আমি সবটাই দিয়ে দিয়েছি সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ এরপরে আর কোনো বরকত বাকি রাখেন না। যদি বাকি রাখেন তাহলে সেটা কে বেশি পাওনা? নবীর চাইতে কেউ বেশি পাওনা ছিল না। এজন্য আল্লাহ নবীকে যা নিয়ামত দিয়েছেন আর কেউ এর চাইতে বেশি আশা করতে পারে না। তো আমরা সেই নবীর উম্মত হিসাবে অতটুকু পেলেই তো আমাদের যথেষ্ট, কি বলেন ঠিক কিনা? নবীকে আল্লাহ যা দিয়েছেন সবটাই উম্মতের জন্য নবী ওয়াকফ করে দিয়েছেন সুবহানাল্লাহ। সেই উম্মত যদি এই বরকত না নিতে পারে তাহলে এটা উম্মতের ব্যর্থতা, কি বলেন ঠিক কিনা? এই জন্য রজব মাস, এই বরকতময় মাস সামনে সমাগত, আমরা যেন সিদ্ধান্ত নিয়ে ফেলি যে রজব থেকেই শুরু হবে। রসুল যেমন দোয়া করে শুরু করেছেন, দোয়াটা দোয়া ছিল না, রসুল এই মাসের গুরুত্ব প্রকাশ করেছেন। আমরাও যেন এই রজব মাস থেকেই আমাদের গুরুত্বপূর্ণ ইবাদত বন্দিগি, আমাদের মুসলিম জীবন, শরিয়াবদ্ধ জীবন, এগুলো যেন আমরা স্টার্ট করে দিই। পারবো না ইনশাআল্লাহ?